সম্মানিত আমার সুপ্রিয় বন্ধুগণ, আজকের এই সময়ে এসে, বর্তমান সময়ে এসে সামাজিক যোগাযোগের মাধ্যম দিয়ে আমরা একে অপরের প্রিয় ভাজন হয়ে গেছি, এঙ্গেজ হয়ে গেছি, সুপ্রিয় হয়ে গেছি, সুধীজন হয়ে গেছি। কিসের মাধ্যম দিয়ে? সামাজিক যোগাযোগের মাধ্যম দিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা কি? এটাকে ইংলিশে বলা হয় ফেসবুক। এই ফেসবুকটা দুনিয়ার ভিতরে একদম লেটেস্ট একটা গণমাধ্যম। একে অপরে এঙ্গেজ হয়ে গেছি, মানে সম্পৃক্ত, মানে সংগঠন এবং সব কিছুতেই কিন্তু একে একত্র হয়ে গেছি। এখন বিষয় হচ্ছে, আমি যে একত্র হলাম, আমি যে কথা বলছি, আমি যা করছি, এটা আপনি দেখছেন, শুনছেন, আপনি আমাকে একটা সুন্দর কমেন্ট করছেন, যারা কমেন্ট করছেন তারা করছেন, কিন্তু এমন এমন ভদ্র মহাশয় আছেন, এমন এমন রিয়্যাক্ট করেন, বাইরের থেকে এমন এমন রিয়্যাক্ট করেন, তাদের দেখলে নিজেকে লজ্জিত মনে হয় যে আমি কি মানুষ না আমি অমানুষ। তাদের ভিতরে এতটুক কিন্তু, আমি কিন্তু কথাটা বারবার বলছি, অনেকের হয়তো শুনতে শুনতে কানের ভিতরে ঝালাপালা বেঁধে গিয়েছে। টিকটক, ইউটিউব, ফেসবুক কিন্তু আলাদা আলাদা সাইট। আমি কিন্তু বারবার একই কথা বারবার বলছি, প্রতিদিনই বলে যাচ্ছি। আপনারা টিকটকটাকে আলাদা পাত্রে নেবেন, ইউটিউবটাকে আলাদা পাত্রে নেবেন, কিন্তু ফেসবুকটাকে আলাদা পাত্রে নেবেন। ফেসবুকটা কি জিনিস জানেন? ফেসবুক এখন হচ্ছে বর্তমান দুনিয়ায় সবচেয়ে লেটেস্ট আধুনিক গণমাধ্যম। এই গণমাধ্যমের মাধ্যম দিয়ে আমরা একে অপরের সাথে সংযুক্ত হতে পারছি। আজকে আমি যদি বলি, সারা পৃথিবীর সংযুক্ত যত মানুষ আছে, যত মানুষ ফেসবুক চালায়, সবাই কিন্তু ফেসবুক যারা চালায় তারা কিন্তু সবাই একে অপরের হয়ে যাচ্ছে। কিভাবে জানেন? এই ফেসবুকের মাধ্যমে, বন্ধুত্ব মাধ্যমে, ফলোয়ারের মাধ্যমে। এখান থেকে লাভ কি আপনার? লাভ, সবাই লাভ খুঁজতে যায় না। কেউ নিয়েছে এটা পেশা হিসাবে, কেউ নিয়েছে নেশা হিসাবে, অনেকে অনেক রকম ভাবে নিয়েছে। কিন্তু আপনি যদি পেশা হিসাবে নেন সেটাও একটা বিষয়, নেশা হিসেবে নেন এটাও একটা বিষয়। এখন আপনার সৃজনশীলতা যেটা আছে সেটা কিন্তু আপনি এটার মধ্যে বহির্প্রকাশ করছেন। আপনি সৃজনশীলতা, অনেক কবিতা আছে আগে মানুষের কাগজে লিখে যেত, থুয়ে যেত, কিন্তু এখন লেটেস্ট দুনিয়ায় কবিতা লেখক কিন্তু আপনার ফেসবুকের পাতা পাতা লিখে এসেছে, যার যতটুকু নেয়ার কিন্তু সে ততটুকু নিয়ে যাচ্ছে, যার যতটুকু নেয়ার। যে গান করতে পারছে সে কিন্তু আগে রেকর্ড করে যেত, সে কিন্তু রেকর্ড করে থুয়ে যেত। এখন এই লেটেস্ট দুনিয়ার মধ্যে ইউটিউব বলেন, ফেসবুকের মধ্যে করে যাচ্ছে। কিন্তু আপনি, আমি একটা কথা বলি, আপনারা যারা এই তিরস্কার করার নামক এক অমানুষ আছেন, তিরস্কার করা নামক এক অমানুষ, সবাইকেও কিন্তু বলছি না, আমাকে মাফ করবেন, কিছু সংখ্যক মানুষ আছেন দেখলে একটু কুরুচিকর কথা বলেন, তাদের উদ্দেশ্য বলছি, আপনি শিক্ষিত না অশিক্ষিত বর্বর মূর্খ, আপনি দণ্ড মূর্খ, কারণ আপনার যোগ্যতা নাই। আপনি যদি পারেন এইভাবে দাঁড়িয়ে 5 মিনিট কথা বলেন, আমি আপনার ছাত্র, আপনার কাছে গিয়ে আমি শিখে আসব, অবশ্যই আপনার কাছে আমি শিখে আসবো। আমি শিখতে এসেছি এখানে, আমি জানতে এসেছি। ফেসবুকে আমি আইডি খুলেছি, আমি জানতে, আমি শিখতে। ফেসবুক একটা ভালো গণমাধ্যম, একটা সম্মানজনক একটা স্থান, এখানে কোনো রকম নর্তকী নেই, এখানে কোনো রকম বাজে কিছু নেই। যেটা আছে যারা করবে সেটা তাদের সাইড, কিন্তু একজনাকে একটা ভালো কাজ করছে তার কাজে বাধা দিবেন না, এটাই আকুল আবেদন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।